হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি সাদা রঙের একটা পাঞ্জাবির ওপর ফেব্রিকের কাজ করব। এটা আমার অর্ডারের কাজ, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। পুজোর মধ্যে এই কাজটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে এই কাজটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর কেমন হয়েছে কাজটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও যদি চাও এরকম কাজ আমার থেকে করাতে, অর্ডার দিতে পারো। কিভাবে অর্ডার দেবে তার কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা পুরো ভিডিওটা দেখলেই নাম্বারটা পেয়ে যাবে। আর কাজটা কেমন হলো পুরোটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখবে, যাতে নতুন কাজগুলো দেওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।